দেখো, এমন একটা দিন আসবে ভাবতে পারিনি যে জলের বোতল আর ঘরের খাটটা আমাকে বিক্রি করে দিতে হবে, দিয়ে আমাদের ঘর সংসারটা চলবে, আমার পেটের খাবারটা চলবে। এটা বিক্রি না করলে আমার হচ্ছেই না, হবেই না, আমার ঘরে সব কিছু ফুরিয়ে গেছে। তো যা জমিয়েছিলাম তাই সঙ্গে করে বেঁধে নিয়ে যাচ্ছি। খাটটা যখন নিয়ে যাচ্ছি তো জলের বোতলগুলো এত কষ্ট করে যখন জমিয়েছি তো সেগুলো কেন ফেলে দেওয়া যায়, সেগুলোকেও নিয়ে যায় সঙ্গে করে বেঁধে, আমাকে তো ভাড়ার টাকাটা দিতেই হবে, তাই না? তো যাচ্ছি হালতুতে। মাপঝোকের দিকে একটু অসুবিধা হচ্ছিলো, ভাবলাম যে এত কম হচ্ছে, তারপরে যাই হোক একটা ছোট যেটা আছে সেটা বসেনি ভালো করে, সেটাকে আবার বসানো হলো।
হালতুতে চলেও এসছি।
আর এদিকে ওজনে হলো পনেরো কিলো, তো হয়েছে পনেরো কিলো, কিন্তু দামটা যদি একটু বেশি পেতাম বেশ ভালো হতো। এই খাটটা যখন কিনেছি তখন এখন সাত বছর হয়ে গেল, সেটা হলো ছ হাজার টাকা।
হ্যাঁ, ওর মধ্যে তুলে দাও, বিক্রিও হবে আবার।
এখন তো নয় বারো হাজার টাকা বা দশ হাজার টাকা কোনো কথাই হবে না। কিন্তু দেখো বিক্রি করার সময় মাত্র কতটুকু টাকা পাচ্ছি, পনেরো কিলো হয়েছে আর পঞ্চাশ টাকা কিলো নিচ্ছে।
হ্যাঁ
এবার হিসাব করো তোমরা কতটুকু টাকা পেয়েছি। তো আর কি করার আছে, কিছু করার নেই, যা পাচ্ছি এটাই অনেক।
হয়ে গেছে।
ঘরে ভাঙাচোরা জিনিস তো রাখতে নেই, ফেলে রাখতে নেই, তো ফেলার থেকে জিনিসটা ঘর থেকে বাইরে করে দিলাম, আর দুটো টাকাও চলে আসলো।
হয়ে গেল। বোতল জমা হয়েছিল দু কিলো, মানে কি কিছু একটা কম ছিল, চারশো হচ্ছিল, তো ওই চারশো টাকাটা দিল না। ধুর থাকবা, কত বোতল ফেলে দিয়েছি, বললে হয়তো ওই কুড়ি টাকাটাও পেয়ে যেতাম। আর ওদিকে ওটা পনেরো কিলো হলো, দেখতেই পেলে, ভাবতে পারিনি পনেরো কিলো হবে, আমি বলছি দশ কিলো হবে না হাতে ছেড়ে। যাই হোক পনেরো কিলো হয়েছে, বেশি তো পেলাম না, যা যতটুকু পেয়েছি কেনার সময় সেই ছ হাজার টাকাই কিনেছি। এখন নাই করে ওটার দাম তো দশ হাজার টাকা হবেই, সে সাত বছর হয়ে গেল। যাই হোক দেখা যাক টাকাটা কি করি, কাজেই লাগাবো কোনো একটা। এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যাবার পথে যাই গিয়ে স্নান করবো, ঘরের কাজ কোনো কিছু করিনি, কোনো কাজই করা হয়নি, কাজ করবো। এই যে ঘরের কাজ পড়ে আছে, জাস্ট মানে ঘর যেটা থাকে পরিষ্কার করার সেটা করেই বেরিয়েছিলাম। আর এই কোনাটা থেকে এক বেলচা নোংরা বার করলাম, এই যে এই কোনাটা থেকে, মানে বোঝাই যায়নি যে এত নোংরা জমতে পারে। এক বেলচা, বেলচাটা তোমার দেখেছোই, বেলচাই তো বলে, আমি তো বেলচাই বলি, কি বলো তোমরা জানি না। এই কোনাটাও পরিষ্কার করলাম, এই কোনা থেকেও সেই নোংরা বেরালো, মুছলাম জায়গাটা, আগে এটাই করলাম যে গেটটা খোলা আছে তো হাওয়া বাতাস এদিক ওদিক হবে, একটা জিনিস রাখা ছিল তো নোংরাগুলো ওভাবে আটকে থাকতো। তো যাই হোক এখন হয়েছে রান্নাঘরে লেগে পড়ি। আর এই যে এখানে খাবার, খাবার খেয়ে বেরাবো ভেবেছিলাম, একজনের উঠতে নড়াচড়া করতেই বাজিয়ে দিল একটা। এই যে এটা যদি এখন খেয়ে নিই তাহলে এটা আর করতে পারবো না, আমি কিছু বুঝতে পারছি না কী করবো, রেখে দিই, না রাত্রে খেয়ে নেবো। এখন খাবার যখন হলোই না, একটু সামান্য রোদ থেকে আসলাম, দেখো লাল হয়ে গেল, কিন্তু দেখো মুখে আমার কোনো কিচ্ছু নেই। আর ঘরে থাকলেই আমার মুখে যাবো। আবার একটু ছোটো ছোটো গুঁড়ো গুঁড়ো মানে অ্যালার্জি টাইপের বেরিয়েছে, আর এত চুলকাচ্ছে, মাঝে মধ্যে জল ঠেকলে চুলকাচ্ছে, কিছু মাখছি, ক্রিম মাখছি চুলকাচ্ছে, বুঝতে পারছি না কেন। অ্যালার্জি ট্যাবলেট কি খেয়ে নেবো, কী থেকে হচ্ছে তাও তো বুঝতে পারছি না। বাইরে গেলাম কোনো কিছু ছিল না, মানে শুধু অ্যালার্জি থাকলে রোদে গেলে তো আরও ধরবে। দেখো কোনো কিছু নেই, জাস্ট একটু লাল হয়েছে, কোনো কিছু নেই। দেখো রোদে বেরোলে কিছু হয় না। তো খাবার যখন এখন পর্যন্ত খেতেই পারিনি, খাইনি, তো থাক তাহলে আর এখন আর খাচ্ছি না। কাজকর্মগুলো এদিকে করে নি করে নি ভাত বসিয়ে দিই, একদিকে ভাতও হয়ে যাবে, এদিকে আমার বাসনগুলো মাজা হয়ে যাবে, আর ওদিকে জামা কাপড় সব লোড হয়ে আছে, সেগুলো আবার আমাকে গোছাতে হবে। ওই রান্না করতে করতে হয়, রান্না তেমনভাবে কিছু করবো না, ডাল টাল নেই। ওই নিচ থেকে গিমা পাতা উঠে নিয়ে আসলাম, এত সুন্দর হয়েছিল, ওই যে বৌদির যে ঘেরা জায়গাটা আছে ওইখান থেকে গিমা পাতা উঠে নিয়ে আসলাম। আরও উঠাচ্ছিলাম, আমি কেলনা দেখে আর গা শিরশিরে গেলো, তো আর উঠাতে পারলাম না, তো যতটুকু উঠেছি ওটাতেই হয়ে যাবে, ভাবছি ওটা বড়া করে নেবো। আর কি করবো, পটল ভাজা করে নেবো। শুধু পটল ভাজা করলে তো আবার খাওয়া হবে না, ভালো লাগবে না খেতে। আচ্ছা ঠিক আছে, দেখছি কি করছি। হ্যাঁ, বিছানার চাদরটা উঠিলাম, বালিশের ওয়ারটা পরে পরাচ্ছি। এখন ঘরটা মুছবো, ওই তরকারিতে জল দিয়ে দিই, তরকারিতে জল দিয়ে মুছবো। আর এগুলো দেখি কত দূর কী করতে পারি, গুছিয়ে উঠতে পারি। আলু আর সোয়াবিন করবো, আর কোনো কিছু করবো না। ভাত হয়ে গেছে, শাকটা ধুয়ে নিয়েছি, আর এই যে এতটুকুই ডাল ছিল, সেই ডালটা এখন বেটে নেবো। মুসুর ডাল তো সময় লাগে না, তাহলে আমি যেদিকে কাজ করতে করতে ডাল ভিজে যাবে, যে ডাল ভিজেও গেছে, এই যে বড়াটা করবো, ব্যাস তাহলে হয়ে যাবে। আর কালকে শাক ছিল, তো শাকটা বার করে নিয়েছি। আর এটা এখন যেমন তেমন করে একটু রান্না করে নিই। আজকেও ভাতটা নরম হয়ে গেছে, বুঝতে পারিনি, এটা একটু অন্য চাল আছে, তাও ভাতটা নরম হয়ে গেছে।
জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, এখন ফুটলেই নামিয়ে নেব। আর আজকের মতো এতটুকুটাই করছি, কেন বেশি আর করতে পারিনি, শরীরটা একদমই সাথ দিচ্ছিল না, এত অস্বস্তিকর লাগছিলো, মনে হচ্ছে গোটা শরীর অবশ হয়ে যাচ্ছে, মাথাও ঘুরে যাচ্ছে। খেতে বসে গেছি, কালকে শাক ছিল সেই শাকটা নিয়ে নিয়েছি, ওদিকে বড়াটাও ভেজে নিয়েছি। বড়াটা খুব সুন্দর হয়েছিল, একটু চালের গুঁড়ো দিয়েছিলাম, কি মন হলো চালের গুঁড়ো দিয়েছি, কিন্তু কোনোবার চালের গুঁড়ো দিই না, কিন্তু এবার চালের গুঁড়ো দেওয়াতে এত সুন্দর মুচমুচে হয়েছে আর খেতে এত সুন্দর হয়েছিল। আর এই তরকারিটাও আনঝাটকা করা হয়েছে, তার আগের দিন আনঝাটকা একটা তরকারি করা হয়েছিল, সেটা কোনো একদিন তোমাদের সাথে শেয়ার করব। মানে দুই এক দুই তিনটে সবজি দিয়ে আর চিকেন দিয়ে করেছিলাম। তো চলো এতটুকুটাই, কেমন লাগলো অবশ্যই কিন্তু।